ওম শ্রী গুরু জয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। সমাজে কে মানুষ, কে রাক্ষস, কেই বা দেবতা, আমরা বুঝব কি করে? এই প্রসঙ্গে শ্রীমৎ স্বামী পরমানন্দজি একটি আলোচনায় বলেছিলেন, যার হৃদয় শ্রদ্ধাযুক্ত এবং বুদ্ধি বিবেকযুক্ত সে মানুষ, যে কেবল নিজের জন্য ভাবে সে রাক্ষস, যিনি দিয়েই যান নিঃস্বার্থ ত্যাগী তিনি দেবতা। যো দেতা হ্যায় ওই দেবতা হ্যায়, এটা ওনাকে এক সাধু বলেছিলেন। উনি তাই বলছেন, যিনি দিয়েই যান নিঃস্বার্থ ত্যাগী তিনি দেবতা, আর যিনি অহংশূন্য তিনি ঈশ্বর। দেখো না, বাড়িতে যে লোকটা পরিবারের সবার জন্য ভাবে, নিজের জন্য উদাসীন, সবাই বলে উনি তো দেবতা। আর যে সদস্যটা কেবল নিজের জন্য, নিজের সুখ সুবিধার জন্য ভাবে, সবাই তার উদ্দেশ্যে বলে ওটা একটা রাক্ষস, তাই না? এটি উনি বলেছিলেন। সুতরাং যো দেতা হ্যায় ওহি দেবতা হ্যায়, এটাই হচ্ছে মূল কথা। যে নিঃস্বার্থ ত্যাগী সেই তো দেবতা। আমরা সাধারণত তাকেই তো দেবতা বলি। ভারতের আদর্শের মধ্যে ত্যাগ আসল আদর্শ। ভারতের আধ্যাত্মিকতা, ভারতের ধর্ম সবই ত্যাগের উপর প্রতিষ্ঠিত। সত্য, সেবা, নীতি, ধর্ম জীবনের চারিকর্ম, গুরু ভগবান এই বললেন। এই সত্য, সেবা, নীতি, ধর্ম পালন করতে গেলে সর্বাগ্রে ত্যাগের প্রয়োজন, নিঃস্বার্থ হওয়ার প্রয়োজন, তবে গিয়ে এগুলো ঠিক ঠিক পালন করা যায়। যে পৃথিবীতে আমরা বাস করি তার শ্রেষ্ঠ জীব মানুষ বটে, কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডে সৃষ্ট জীবের মধ্যে মানুষ শ্রেষ্ঠ নয়। চতুর্দশ ভুবনের এক ভুবনে মাত্র মানুষের বাস, বাকি ভুবন সম্বন্ধে মানুষ এখনও ওয়াকিবহল নয়। এই চতুর্দশ ভুবনের সপ্তলোক ঊর্ধ্বে আর সপ্তলোক নিম্নে আছে। ভূলোক, ভুবর্লোক, স্বলোক, মহালোক, জনলোক, তপলোক, সত্যলোক, এই সপ্তভুবন উপরে আছে। এর মধ্যে ভূলোকে আমাদের বাস, অর্থাৎ মানুষের বাস। অন্যান্য ছয়টি লোকে অসংখ্য জীব আছে। যে লোক যত উন্নত তার জীবও তত উন্নত। তবে সকলেই যে স্থূল দেহধারী, মানে আমাদের মতো দেখতে, এইরকম নয়। ঊর্ধ্ব সপ্তলোকের ন্যায় অধ সপ্তলোকও আছে।
যেমন অতল, বিতল, নিতল, সুতল, মহাতল, রসাতল, তলাতল, এই হচ্ছে সপ্তপাতাল। অনেকেই মনে করেন এটা গল্পের কথা। এটা গল্পের কথা নয়, এ খাঁটি সত্য। ভারতবর্ষের সাধু মহাত্মাগণ যারা প্রকৃত আধ্যাত্মিক পথে আছেন, তারা এই সকল স্থানের খবর রাখেন। সাধনের ফলে যে সকল সাধু মহাত্মার সূক্ষ্ম দৃষ্টি জন্মেছে, তারা এই সকল স্থান দেখতেও পান এবং অনেকে যেতেও পারেন। আমরা যদি এত কিছু না ভেবে নিজেরাই চারিদিকে চেয়ে দেখি, দেখব জগতের দিকে স্তরে স্তরে উন্নত হয়ে মানুষ পর্যন্ত এসেছে। মাটির চেয়ে সূক্ষ্ম জল, জলের চেয়ে অগ্নি, অগ্নির চেয়ে বায়ু, বায়ুর চেয়ে আকাশ, এইরূপ সূক্ষ্মতার স্তর রয়েছে। সেই রকম উদ্ভিদ, কীট পতঙ্গ, পশু পাখি, এইভাবে আস্তে আস্তে মানুষ হয়েছে। মানুষের পরেও মানুষের চেয়ে উন্নত জীব আছে, সূক্ষ্ম দেহে তারা থাকতে পারেন। এই জন্য আমরা তাদেরকে সহজে দেখতে পাই না। যক্ষ, রক্ষ, গন্ধর্ব, কিন্নর দেবতা, দেবতারাই হলেন সর্বশ্রেষ্ঠ স্তর। তারা মানুষের চেয়ে বহুগুণ উন্নত। ইচ্ছা করলে তারা মানুষের উপকার করতে পারেন। তাদের ভাষাও আছে, তাকেই বলে দেবভাষা বা সংস্কৃত। দেবতাদেরও পতন হয় এবং তারা কর্ম করার জন্যেও আবার মানুষের দেহ ধারণ করে, এবং তারা মানুষের দেহ ধারণ করে যখন জন্মায় তাদের গণ হয় দেবগণ। আপনারা যদি কুণ্ডলী বিচার করিয়ে থাকেন, দেখবেন সেখানে রাশি, নক্ষত্র, গণ, তিথি ইত্যাদি থাকে। তো এই গণ যখন যার দেবগণ হয়, তার মানে সে আগে দেবতা ছিল, তার পতন হয়ে সে মানুষ রূপে পৃথিবীতে জন্মেছে। সে আবার কর্ম করে সে তাকে উন্নতও করতে পারে বা অবনতও করতে পারে। এটাই হচ্ছে কর্মভূমি। তাই বলা হয় মনুষ্য জন্ম বড় দুর্লভ, এটি হেলায় হারালে চলবে না। আমরা অকাজ কুকাজ করে মনুষ্য জন্ম অনেক সময় হেলায় হারিয়ে ফেলি, শেষে গিয়ে আফসোস করে কী করলাম। ওই জন্য সময় থাকতে একদম ছোট বয়স থেকে ধর্মপথে চললে তার কোনো অসুবিধা হয় না। ভগবান তার সহায় হন, তাকে সাহায্য করেন। দেবতারা অন্য স্তরে থাকা সত্ত্বেও মানুষের কিন্তু উপকার করতে পারেন। তাদের জন্যই বসুমতী শস্যপূর্ণ হয়। এই জন্য আমরা দেবতাদের উদ্দেশ্যে ফুল জল দান করি। তারা আশীর্বাদ করেন, আর সেই আশীর্বাদে মানুষ সুখ সমৃদ্ধি লাভ করেন। যজ্ঞ, দেবার্চনা এসব দ্বারা দেবতারা তুষ্ট হন। সেই জন্য মানুষ দেবযজ্ঞ করেন।
মানুষ সৃষ্টির সর্বপ্রধান জীব না হলেও ভূলোকে এসে মানুষ সাধন ভজন দ্বারা উন্নততর লোকে যেতে পারে। ভূলোক যেন ভগবানের স্কুল, বিশ্ববিদ্যালয়। এখানে এসে মানুষ পড়বে, পরীক্ষা দেবে, পাশ হলে সার্টিফিকেট পেয়ে উপরের ক্লাসে চলে যাবে। তখন সে হয়তো স্বর্গলোকে দেবতা হয়ে জন্মাবে। আর তার চেয়ে উন্নত হলে পিএইচডি এইসব করলে সে পিএইচডি উপাধি নিয়ে শটান চলে যাবে একেবারে বিশ্বরাজের কাছে, একেবারে গোলকধামে। সেখানে গেলে আর পতন নেই। কিন্তু ধর্মপথে থেকেও অনেক মানুষ মজে যায়। মজে যায় মানে ধরুন একটি নদী সমুদ্রে যাওয়ার জন্য যাচ্ছে, কিন্তু তার গতি হারিয়ে সে এক জায়গায় শুকিয়ে গেল, সে আর কিন্তু সমুদ্রের সাথে মিলতে পারবে না। ধীরে ধীরে চড়া পড়ে মজে যেতে থাকে। আর সেই জায়গাতেই লোকে আস্তে আস্তে জঞ্জাল ফেলে সেটাকে জঞ্জালের ঢাল বানিয়ে দেয়। বেশিরভাগ ক্ষেত্রেই অনেক মানুষের অবস্থা হচ্ছে সেই। ধর্ম করতে গিয়ে ধর্মের বাহ্যিকটাকে নিয়েই তারা পড়ে থাকলো, তারা আর ভিতরে ঢুকলো না। তারা কি নিয়ে পড়ে রইল? তিলক। তিলক অর্থাৎ ত্রিলোক, সেখান থেকে তিলক অপভ্রংশ হয়ে এসছে। বাহ্যিক সেটা নিয়ে পড়ে রইল, সেটা নিয়ে মার পিঠ দাঙ্গা পর্যন্ত হয়, কেন তিলক ধারণ করেনি। আবার 1 লক্ষ বার জপ করতে হবে। কথাটা 1 লক্ষ, অর্থাৎ মন স্থির করে 1 লক্ষ হয়ে, লক্ষ হয় জফলা, 1 লক্ষ সংখ্যা নয়, বলা হয়েছে 1 লক্ষ হয়ে জপ করার কথা, কিন্তু এরা বুঝলো 1 লক্ষ বার জপ করার কথা। 1 লক্ষ হয়ে শান্ত মনে জপ করতে হয়। তো এই জন্যই বলা হচ্ছে মজে যেও না। ধর্মে যখন আধ্যাত্মিকতার স্রোত না থাকে তখন সে আর সমুদ্রের সাথে মিলতে পারে না। নদী যেমন আর সমুদ্রের সাথে মিলতে পারে না স্রোত না থাকলে, সেই রকম ধর্মে আধ্যাত্মিকতার স্রোত থাকা চাই, তবে গিয়ে সে সঠিক জায়গায় মিলতে পারবে, সে কোনোদিন মজে যাবে না, শুকিয়ে যাবে না। এখন আপনারা দেখবেন বেশিরভাগ জায়গায় এমনি করে ফুল দিতে হবে, এমনি করে বেলপাতা দিতে হবে, অমনি করে শাঁখ বাজাতে হবে, এইটা দেওয়া চাই, ওটা দেওয়া চাই, এসব করতে গিয়ে সময়ের বড় বাজে খরচ হয়ে যায়। আর তার ফলে যথার্থভাবে ভগবানকে স্মরণ করার সময় কারোরই হয়ে ওঠে না। বিধানের বন্ধনে পড়ে বিধাতাকে ভুলে যায়, বিধানের বন্ধনে পড়ে বিধাতাকেই ভুলে যায়। তবে এর অর্থ এই নয় আমি পূজা অর্চনা করতে বারণ করছি না, বা কোনো মহাপুরুষরা এই কথা বলেননি। তারা বলেছেন যে বিধাতার বন্ধনে পড়ে বিধাতাকে ভুলে যেও না।
পূজা অর্চনা স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, শুদ্ধ বস্ত্র পরা, এর কোনো প্রয়োজন নেই সেটা নয়। পরিচ্ছন্নতা মনের প্রসন্নতা আনে। পূজায় বসলে যদি টিকটিকি মাথায় পেচ্ছাপ করে দেয় বা গা বেয়ে আরশোলা দৌড়ায়, তাহলে কার ভাল লাগে? তাই জায়গাটা পরিষ্কার থাকাটা দরকার, এটা খেয়াল রাখা চাই। সেই রকম দেহ দেবালয়ের হৃদয় আঙিনাখানাও পরিষ্কার রাখাই হচ্ছে আসল কথা। শুধুমাত্র মন্দিরটাই পরিষ্কার রাখলাম ঘষে মেজে, তাহলে হবে না। শুধুমাত্র মন্দিরের আঙিনা ঘষে মেজে হাতে হাজা ধরালেও হৃদয়ে মাধবের অধিষ্ঠান হবে না। একজনের ছেলে দূরের দেশে চলে গেল গান শেখার জন্য। অনেকদিন পরে সে বাড়ি ফিরল। বাপ ভাবল, যা হোক এবার সুমধুর সঙ্গীত শুনতে পাবো, ছেলে গান শিখে এসেছে। কিন্তু ছেলেকে সে একবারও গাইতে দেখছে না, বরং দেখছে ছেলে তার সুরতালের ওপর লেকচার দিয়ে বেড়াচ্ছে। বিরক্তি ভরে একদিন তাই ছেলেকে বলল, শিখতে গেলি গান আর হয়ে এলি ওস্তাদ। ধার্মিক হতে গিয়ে শাস্ত্রকথা শিখে নিয়ে ফুলঝুরি ওড়াতে লেগে যায় এবং পরে অভিমানী পণ্ডিত বা শাস্ত্রী হয়ে যায়। প্রচুর পণ্ডিত শাস্ত্রী আমরা দেখতে পাই, তারা সেগুলো মুখস্থ করেছে, জীবনে কিন্তু পালন করেনি। অর্থাৎ সেই ধর্মে আধ্যাত্মিকতার ছোঁয়া নেই। তারা আর মানুষ থেকে দেবত্বর পথে এগোতে পারছে না। ওইখানেই আমাদের ধর্মটি গিয়ে আটকে যাচ্ছে। তাই নিয়ম, বিধি নিয়ম মানা দরকার, কিন্তু আসল জিনিসকে ভুলে নয়। তাই আবারও বলছেন, বিধাতার বিধানের বন্ধনে পড়ে বিধাতাকে ভুলে যেও না। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।